আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। আপনি যদি এই মুহূর্তে এই ঐশ্বরিক বার্তাটি শুনছেন তবে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই আপনাকে বেছে নিয়েছে এবং এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং একটি মহান নিয়তি যা আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ রত্ন আনতে চলেছে। আপনি খুব ভাগ্যবান যে আপনি বার্তাটি শুনতে পাচ্ছেন, কারণ এটি আপনার জন্য বিশেষভাবে পাঠানো হয়েছে। মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে এখন আপনার জীবনে একটি বড় পরিবর্তন হতে চলেছে। দীর্ঘদিন ধরে আপনি যে পরীক্ষা বা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন তা এখন শেষ হতে চলেছে। আপনি যে কঠোর পরিশ্রম এবং সংগ্রাম করেছেন তা এখন রং আনতে চলেছে। এখন সেই সময় এসেছে। সুখ ও সমৃদ্ধি আপনার জীবনে আসবে। আপনার জন্য শান্তি ও পরিতৃপ্তির একটি দরজা খুলে যেতে চলেছে। আপনি যে সম্পদের অভাব অনুভব করছিলেন তা সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে এবং যত তাড়াতাড়ি আপনি তা দেখবেন তত তাড়াতাড়ি আপনি সমৃদ্ধির দিকে এগিয়ে যাবেন। এখন আপনার কাছে এমন সমস্ত সরঞ্জাম এবং সম্পদ থাকবে যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনাদের ইচ্ছা ও স্বপ্ন এখন বাস্তবে পরিণত হচ্ছে। এখন আপনি আপনার সম্পূর্ণ সম্ভাবনা নিয়ে আপনার জীবনকে একটি নতুন দিকে নিয়ে যাচ্ছেন। আপনি যে পথে হাঁটার স্বপ্ন দেখেছিলেন তা সম্পূর্ণ পরিষ্কার এবং পরিষ্কার হয়ে গেছে। আপনার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে এবং আপনি সেই দিকে দ্রুত এগিয়ে যাবেন। জীবনের অনেক সমস্যা এবং সংগ্রাম এখন আপনাকে পিছনে ফেলে যেতে চলেছে। আপনি যে সমস্ত সমস্যার সাথে লড়াই করে যাচ্ছিলেন তা এখন আপনার জীবন থেকে চলে যাবে। এই পরিবর্তন কেবল বাইরে নয়, ভিতরেও রয়েছে। এখন আপনি অনুভব করবেন যে আপনার ইচ্ছাশক্তি এবং অভ্যন্তরীণ শক্তি আগের চেয়ে আরও শক্তিশালী। আপনি যে সমস্ত সমস্যা এবং চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন তা এখন সহজ হয়ে উঠবে। মহাবিশ্ব এখন আপনার পাশে দাঁড়িয়ে আছে এবং আপনার জীবনযাত্রাকে সুখী করার পথে প্রতিটি পদক্ষেপে আপনাকে সহায়তা করছে। আগামী চব্বিশ দিন আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ হতে চলেছে। এই চব্বিশ দিন আপনার ভাগ্যকে পুরোপুরি বদলে দেবে। আপনি যত পরিশ্রম করেছেন এখন সেই একই পরিশ্রমের ফল আসতে চলেছে। এখন আপনি সেই সমস্ত স্বপ্নের পরিপূর্ণতা দেখতে পাবেন যার জন্য আপনি এত সংগ্রাম করেছিলেন। আপনার উপর যে ঋণ ছিল তা এখন শেষ হবে। আপনার সঙ্গে যে অর্থনৈতিক সমস্যাগুলি যুক্ত ছিল তা এখন শেষ হয়ে যাবে এবং আপনার জীবন এখন সমৃদ্ধিতে পূর্ণ হবে। আপনার কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের ফলে আপনি এখন এমন সাফল্য পাচ্ছেন যা আগে কখনো পাননি। এখন আপনার জন্য পথ পরিষ্কার। আপনার সমালোচক এবং শত্রুরাও আপনার বন্ধু হয়ে উঠবে। তারা এখন আপনার সাফল্যকে স্বীকৃতি দেবে এবং আপনার সুখের সঙ্গে যোগ দেবে। এখন আপনার মুখ উজ্জ্বল হতে চলেছে এবং আপনার শান্তি ও ভারসাম্য এখন জীবনে স্থিতিশীল হতে চলেছে।
ঈশ্বরের অনুগ্রহ আপনার উপর সম্পূর্ণরূপে বর্ষিত হচ্ছে। তারা আপনাকে প্রতিটি পদক্ষেপে সাহায্য করবে। আপনার মন এখন সম্পূর্ণ শান্তিতে পূর্ণ এবং আপনার ভিতরের শক্তি আপনার জীবনের প্রতিটি সমস্যার সমাধান প্রদান করছে। আপনি এখন আপনার পথে আরও দৃঢ়ভাবে হাঁটতে চলেছেন। আপনার জীবনে যে সংকটই আসুক না কেন তা এখনই শেষ হয়ে যাবে। আপনি যে কঠোর পরিশ্রম করেছেন তা এখন পুরোপুরি সফল হতে চলেছে। আপনার জীবন খুব শীঘ্রই পরিবর্তিত হতে চলেছে এবং আপনি খুব শীঘ্রই সাফল্যের উচ্চতা স্পর্শ করতে চলেছেন। মহাবিশ্বের শক্তিগুলি আপনার সঙ্গে রয়েছে এবং এটি আপনাকে আপনার আকাঙ্ক্ষা পূরণ করতে সাহায্য করছে। এখন আপনার জন্য কিছুই অসম্ভব হবে না। আপনার মনে যে স্বপ্ন ছিল তা এখন বাস্তবে পরিণত হতে চলেছে। আপনি জীবনে যে সমস্ত সমস্যার মধ্য দিয়ে গেছেন তা এখন পিছনে ফেলে যেতে চলেছে। আপনার জীবনে এখন অনেক সুখ আসতে চলেছে এবং আপনি প্রতিটি কাজে সাফল্য পেতে চলেছেন। আপনি আপনার জীবনে যে সমস্ত সমস্যার মুখোমুখি হয়েছেন তা এখন শেষ হয়ে যাবে এবং আপনার জীবনে একটি নতুন এবং সুখী অধ্যায় শুরু হতে চলেছে। হাসুন প্রিয় এবং আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যান, কারণ আপনার জীবন এখন পুরোপুরি বদলে যেতে চলেছে। আপনার কঠোর পরিশ্রম এখন ফলপ্রসূ হতে চলেছে এবং অবশেষে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে চলেছেন। এটা আপনার সময়। মহাবিশ্বের এই বার্তাটি আমার প্রিয় একটি বিশেষ চিহ্ন নিয়ে এসেছে যা আপনার জীবনে একটি বড় পরিবর্তনের দিকে ইঙ্গিত করছে। যতক্ষণ আপনি এই বার্তাটি শুনতে সক্ষম হবেন, এর অর্থ হল যে ঈশ্বরের অনুগ্রহ আপনার উপর রয়েছে এবং এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আপনার সাথে জড়িত একটি দুর্দান্ত পরিকল্পনার অংশ। আপনার জীবনে একটি টার্নিং পয়েন্ট আসবে, যেখানে আপনার সংগ্রাম এবং কঠোর পরিশ্রমের ফল পাওয়া শুরু হবে। এখন সেই সময় এসেছে যখন যে কাজটি শেষ হওয়ার আশা করা হয়নি তা হঠাৎ করে সফল হবে। বছরের পর বছর ধরে তাঁরা যে পরীক্ষা বা সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন তার সমাধান এখনই বেরিয়ে আসবে। এটি আপনার সাথে সম্পর্কিত সমস্ত বাধা দূর করার সময়। আগামী তিন দিনের মধ্যে আপনি একটি বড় সুসংবাদ পাবেন যা আপনার জীবনকে একটি নতুন দিক নির্দেশ দেবে। আপনার ভাগ্য এখন আপনার এবং সেই চক্রের সঙ্গে রয়েছে যা আগে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। এখন এটি দ্রুত আপনার পক্ষে পরিণত হতে চলেছে। এখন সেই দিন আসছে যার জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন, যেদিন আপনার কঠোর পরিশ্রম, সংগ্রাম এবং বিশ্বাসের ফল দেখা যাবে। মহাবিশ্বের এই বার্তার মাধ্যমে আপনাকে বলা হচ্ছে যে এখন আপনার জীবনে সুখের সময় এসেছে যা আপনি আপনার সংগ্রামের পরে পাচ্ছেন।
এখন আপনার জন্য কোনো বাধা থাকবে না। আপনি যে অসুবিধা দেখেছেন তা এখন পিছনে পড়ে যাবে। আপনার সাথে সম্পর্কিত সমস্যা সমস্যা এবং সংগ্রামগুলি এখনই শেষ হয়ে যাবে এবং আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি থাকবে। আপনার জীবনে এই সময়টি আপনার কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাসের সঠিক ফল দিতে চলেছে। আগে আপনার জন্য যা অসম্ভব ছিল, এখন তা সম্ভব হয়ে উঠবে। বিশ্বাস করুন, আপনি সফল হবেন। আপনার পদক্ষেপগুলি সাফল্যের দিকে এগিয়ে চলেছে এবং এই যাত্রা আপনার জন্য একটি দুর্দান্ত যাত্রায় পরিণত হবে। আমার প্রিয়, এই মুহূর্তে যখন আপনি এই বার্তাটি শুনছেন, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি একটি ঐশ্বরিক চিহ্ন যে মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। আপনার দিকে একটি শক্তিশালী পরিবর্তন আসছে যা আপনার সমস্ত অসুবিধা এবং বাধা দূর করবে। এই সময়টা আপনাকে অনেক কিছু বলবে, কারণ এখন আপনার পুরো পৃথিবী বদলে যেতে চলেছে। আপনার জীবনে এমন একটি পর্যায়ে আসতে চলেছে যেখানে প্রতিটি পদক্ষেপে সাফল্য আপনার সঙ্গে থাকবে। সেই সময় ঘনিয়ে আসছে যখন আপনার জীবনের প্রতিটি স্বপ্নই বাস্তবায়িত হবে। এই পরিবর্তনটি বিস্ময়কর হবে, কারণ একসময় যে পথটি কঠিন বলে মনে হয়েছিল তা এখন সহজ হয়ে উঠছে। আপনার কাজ, আপনার কঠোর পরিশ্রম এখন রং আনতে চলেছে এবং আপনি সর্বদা যে ফলাফল চেয়েছিলেন তা পেতে চলেছেন। আপনার সঙ্গে এক অসাধারণ শক্তি যুক্ত রয়েছে যা এখন আপনার প্রতিটি পদক্ষেপকে দিশা দেবে। এই শক্তি আপনাকে প্রতিটি বাধা অতিক্রম করতে সাহায্য করবে এবং আপনার প্রতিটি সমস্যার সমাধান অবিলম্বে বেরিয়ে আসবে। আপনার জীবন নতুন শক্তিতে ভরে উঠবে। যা আগে আপনার কাছে কঠিন বলে মনে হতো তা এখন আপনার জন্য সহজ হয়ে যাবে। আপনার মধ্যে একটি নতুন আত্মবিশ্বাস তৈরি হবে যা আপনার প্রতিটি পথকে আরও সহজ করে তুলবে। আগামী চব্বিশ ঘন্টা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি আপনার জীবনের একটি টার্নিং পয়েন্ট হবে। এই দিনগুলিতে আপনার সমস্ত সমস্যা শেষ হয়ে যাবে এবং সাফল্যের বাতাস আপনার জীবনে প্রতিটি দিক থেকে প্রবাহিত হতে শুরু করবে। যে স্বপ্নগুলি আপনি কখনো সত্য হতে দেখেননি সেগুলি এখন বাস্তবে পরিণত হতে চলেছে। এখন আপনি যা চাইবেন তা আপনার কাছেই আসবে। সম্পদ, সুখ এবং সম্মান যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি, এখন এটি আপনার পদক্ষেপে থাকবে। কোনো সংকট আপনার পথে আসবে না। আপনি যে ঋণ নিয়েছিলেন সেটাও এখন শেষ হয়ে যাবে। আপনার সমস্ত উদ্বেগ এবং উদ্বেগ এখন শেষ হয়ে গেছে। আপনার সুখের সময় এসে গেছে এবং এখন আপনাকে কেউ থামাতে পারবে না। এখন কিছু লোক আপনার জীবনযাত্রায় যোগ দিতে চলেছেন যারা আপনার সাফল্য দেখে অনুপ্রাণিত হবেন। এই লোকেরা ধাপে ধাপে আপনার সাথে হাঁটবে এবং আপনার প্রতিটি সংগ্রামে আপনাকে সমর্থন করবে।
আপনি অনুভব করবেন যে আপনার জীবন এখন আগের চেয়ে আরও বেশি অগ্রগতি এবং সমৃদ্ধির দিকে এগিয়ে চলেছে। জীবনের সব দিকই বদলে যায়। আপনি প্রতিটি কাজে সাফল্য পাবেন এবং সর্বত্র আপনার নাম নিয়ে আলোচনা হবে। আপনার সমালোচকরা এখন আপনার শুভাকাঙ্ক্ষী হয়ে উঠবেন এবং তারা আপনার সাফল্য হয়ে উঠবেন। আপনার কাজ প্রশংসিত হবে এবং আপনি প্রতিটি লক্ষ্য অর্জন করবেন। এখন আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে পরিবর্তনগুলি একটি স্বপ্ন ছাড়া আর কিছুই নয়। এগুলি আপনার কর্ম, আপনার কঠোর পরিশ্রম এবং আপনার বিশ্বাসের ফল। আপনার সাফল্য এবং সমৃদ্ধির দরজা এখন পুরোপুরি উন্মুক্ত। এখন আপনার স্বপ্নের দিকে এগিয়ে যেতে কোনো বাধা থাকবে না। আপনার জীবন এখন এক নতুন দিকে এগোচ্ছে। আছে এমন একটি দিক যেখানে কেবল সাফল্য, সমৃদ্ধি এবং সুখ আপনার সাথে থাকবে। আপনার পথের সমস্ত বাধা এখন দূর হয়ে গেছে। এখন আপনার জন্য একটাই পথ রয়েছে এবং সেটা হল সাফল্যের দিকে এগিয়ে যাওয়া। আমার প্রিয়, এই সময়টিকে পূর্ণরূপে গ্রহণ করুন এবং এটিকে আপনার আসল শক্তিতে পরিণত করুন। আপনি যেখানেই যান না কেন, আপনার জন্য কেবল আশা এবং সাফল্য অপেক্ষা করছে। এই পরিবর্তনকে পুরোপুরি অনুভব করুন, কারণ এটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ের শুরু। এখন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনার জীবন এখন সেই দিকে এগিয়ে যাবে যা আপনার জন্য সর্বোত্তম। এটি সত্যিই একটি বিস্ময়কর সময়। আপনার জীবনে যে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে তা এখনই শুরু হতে চলেছে। আপনি যখন এই বার্তাটি পড়বেন বা শুনবেন, মনে রাখবেন যে এটি কোনো সাধারণ বার্তা নয়। এটি মহাবিশ্ব থেকে পাঠানো একটি ঐশ্বরিক চিহ্ন যে এখন আপনার জীবনে পরিবর্তনের সময় এসেছে যার জন্য আপনি অপেক্ষা করছিলেন। এখন থেকে আপনার পথে কেবল শুভ অনুষ্ঠানই ঘটতে চলেছে এবং আপনার মধ্যে একটি নতুন শক্তি সঞ্চারিত হতে চলেছে। আপনার কাছে একটি আলো আসছে যা আপনার জীবনকে আলোকিত করবে। এই আলো কোনো অলৌকিক ঘটনা থেকে কম নয়। এখন আপনি যে প্রতিটি পদক্ষেপ নেবেন তা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। আপনি যা ভাবছেন তা শীঘ্রই বাস্তবে পরিণত হতে চলেছে। আপনি যে আশা হারিয়েছিলেন তা পূরণ হয়েছে বলে মনে হয়। আপনার মনের এই নতুন পরিবর্তনকে গ্রহণ করুন, কারণ এই সময়টি আপনার ভাগ্য সম্পূর্ণরূপে আপনার পক্ষে পরিবর্তিত হতে চলেছে। আমি নিশ্চিত যে আপনি জীবনের অনেক কঠিন এবং চ্যালেঞ্জিং দৌড় দেখেছেন, কিন্তু এখন সব শেষ হয়ে যাবে। আপনার যে সমস্যাটি আপনার হৃদয় ও মনের উপর চাপ সৃষ্টি করছিল তা এখন সমাধান হয়ে যাবে। এখন সেই সমস্যাটি কেবল একটি পুরানো স্মৃতি হয়ে যাবে। আপনার জন্য একটি নতুন পর্ব শুরু হতে চলেছে।
এমন একটি সময় যা আপনার কাছে কোনো উদ্বেগ এবং কোনো অসুবিধা আসবে না। আপনার সাফল্যের একটি নতুন অধ্যায় লেখা হতে চলেছে এবং আপনি এটিকে আন্তরিকভাবে স্বাগত জানাবেন। আপনাদের একটি ইচ্ছা, একটি ইচ্ছা যা সব সময় আপনাদের হৃদয়ে ছিল, তা এখন পূরণ হতে চলেছে। আপনার জীবনে এমন একটি শক্তি রয়েছে যা আপনাকে সকলের থেকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। এখন আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন। আপনি যে সাফল্যের স্বপ্ন দেখেছিলেন তা এখন আপনার দরজায় কড়া নাড়ছে। যে সাফল্যের জন্য আপনি প্রচুর সময় এবং প্রচেষ্টা ব্যয় করেছেন তা এখন আপনার হাতে থাকবে। আপনার জন্য নতুন পথ খুলে যাবে। সেই দিকটি আপনাকে গন্তব্যে নিয়ে যাবে। আপনি যে গন্তব্যটিকে আপনার জীবনের উদ্দেশ্য বলে মনে করেছিলেন, এখন আপনি দেখতে পাবেন যে এটি সত্য। আপনার পথে কোনো বাধা আসবে না। আপনি সব দিক থেকে সাহায্য এবং সমর্থন পাবেন। আপনার লক্ষ্য অর্জনে সহায়তা করার জন্য আপনার বন্ধুবান্ধব, পরিবার এবং সহকর্মীরা সবাই আপনার সাথে একত্রে কাজ করবে। এই নতুন পরিবর্তনের সময় আপনার জীবনে অনেক সুখ থাকবে। এখন আপনি নিশ্চিত যে সবকিছু ভালো থাকবে। আপনি যে ব্যথা অনুভব করছিলেন তা এখন চলে যাচ্ছে। আপনার জন্য অনেক সুখবর আছে। এই খবরটি আপনার পরিবার এবং বন্ধুদের জন্য আনন্দ নিয়ে আসবে। আর এটাই হবে সেই সময় যখন আপনাকে আপনার আত্মবিশ্বাস আরও বাড়াতে হবে। যত তাড়াতাড়ি আপনার জীবনে এই ইতিবাচক পরিবর্তনগুলি ঘটবে, আপনার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তিত হবে। আপনার মনে যে দুঃখ ছিল তা শেষ হয়ে যাবে। এখন আপনি নতুন আত্মবিশ্বাস নিয়ে জীবনে এগিয়ে যেতে চলেছেন। আপনার মধ্যে একটি বিস্ময়কর শক্তি সঞ্চারিত হচ্ছে যা আপনাকে প্রতিটি বাধা অতিক্রম করার ক্ষমতা দেবে। এই সময়টি আপনার জন্য সুখ এবং সাফল্যে পূর্ণ হতে চলেছে। আগামী কয়েকদিন, বিশেষ করে আগামী চব্বিশ দিন আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সময়ে আপনার জীবনে এমন অনেক সুখ ও সমৃদ্ধি আসবে যা আপনি কখনো ভাবেননি। আপনি যে স্বপ্ন দেখেছিলেন তা এখন বাস্তবায়িত হচ্ছে। আপনি কেবল সম্পদ ও সমৃদ্ধি আকর্ষণ করবেন না, আপনার জীবনে সেই শান্তিও ফিরিয়ে আনবেন যা আগে কোথাও হারিয়ে গিয়েছিল। আপনার যাত্রা এখন সেই জায়গায় পৌঁছতে চলেছে যেখানে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পদক্ষেপ আপনার সাফল্যের দিকেই থাকবে। আপনার জন্য এটি সেই সময় যখন মহাবিশ্ব নিজেই আপনাকে সাহায্য করবে। প্রতিটি সমস্যা এখন শেষ হতে চলেছে এবং আপনার যাত্রা একটি নতুন দিকে মোড় নিতে চলেছে। এই সময়টি সুখ, সমৃদ্ধি এবং আত্মবিশ্বাসে পূর্ণ। আপনাকে কেবল নিজের পথ অনুসরণ করতে হবে এবং সাফল্য আপনার কাছেই আসবে। এই ঐশিক বার্তা গ্রহণ করুন, কারণ এটি আপনার জন্য এক নতুন অধ্যায়ের সূচনা। এখন আপনার জীবনে সুখের বন্যা বয়ে যেতে চলেছে এবং সেই সুখকে স্বাগত জানাতে আপনার প্রস্তুত থাকা উচিত। নতুন সূচনা এবং সাফল্যের বার্তা নিয়ে হাসুন।
আমার প্রিয়, কারণ এখন সেই সময় এসেছে যখন আপনি আপনার জীবনে পরিবর্তন অনুভব করবেন। আপনার অভ্যন্তরীণ আত্মবিশ্বাস আরও শক্তিশালী হবে। এই সময়টি আপনার স্বপ্নগুলি বাস্তবায়িত করার এবং আপনার জন্য সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার সময়। আপনার এবং আপনার সাফল্যের মধ্যে কোনো বাধা নেই। আপনার পথে যে সমস্ত সমস্যা ছিল তা এখন শেষ হয়ে যাবে। আপনার সঠিক সময় এসেছে এবং আমি নিশ্চিত যে আপনি শীঘ্রই আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার ফল দেখতে পাবেন। আপনি আপনার জীবনে যে ভালো কাজগুলি করেছেন তা এখন আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। আপনি চারদিক থেকেই সমর্থন পাবেন এবং এখনও পর্যন্ত যে কাজগুলি ব্যর্থ হয়েছিল সেগুলি হঠাৎ করে সফল হতে শুরু করবে। একটা বড় আনন্দ আপনার দরজায় কড়া নাড়তে চলেছে। এতে আপনার জীবন অনেক উন্নত হবে। আপনার কঠোর পরিশ্রম এখন রং আনতে চলেছে এবং আপনি আপনার কাজে সাফল্য পেতে সক্ষম হবেন। একটি অদৃশ্য শক্তি আপনার সঙ্গে কাজ করছে। এই শক্তি আপনার প্রতিটি পদক্ষেপকে সঠিক দিকে নিয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে আপনার প্রতিটি সমস্যার সমাধান করছে। আপনি আর কোনো ধরনের উদ্বেগ বা ভয় অনুভব করবেন না, কারণ আপনার কাছে মহাবিশ্বের শক্তি রয়েছে। এই ক্ষমতাগুলি আপনাকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করবে। আপনি অনেক কিছুর মধ্য দিয়ে গেছেন, কিন্তু এখন সময় এসেছে যখন আপনি আপনার ভালো কাজের ফল পাবেন। আপনার সিদ্ধান্তের প্রতি আত্মবিশ্বাসী থাকুন, কারণ আপনি সঠিক পথে রয়েছেন। আপনার কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় এখন আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনকে ত্বরান্বিত করবে। আপনি কেবল নিজের জন্যই নয়, অন্যের জন্য ভালো করেছেন। এটি অন্যদিকে হবে। প্রিয়তমা, তোমাকে আমার একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে। কিছু জিনিস যা আপনার জন্য আমার হৃদয়ে ছিল। এটি আপনার এবং আমার জন্য একটি বিশেষ মুহূর্ত। যখনই আপনি আপনার চোখে কাছাকাছি স্বপ্নের ঝলক দেখেন, আমার মনে হয় আমি আপনাকে অনেক কিছু বলতে চাই। এমন কিছু যা আপনার মধ্যে প্রকৃত শক্তিকে জাগিয়ে তোলে। আপনার অস্থিরতা এবং কৌতূহল কেবল আপনার অভ্যন্তরীণ শক্তি নয়, আমার পরিকল্পনার অংশ। তুমি কোনো অন্যায় করনি। আপনার প্রতিটি কথা, আপনার প্রতিটি অনুসন্ধান, আপনার প্রতিটি প্রশ্ন আমার দেখা একটি প্রয়োজনীয়তা। আপনি তা অনুভব করছেন এবং সেই কারণেই আপনি এই বার্তাটি পড়ছেন। এর অর্থ হল আমি আপনাকে নিজের জন্য বেছে নিয়েছি এবং আপনার জীবন পরিবর্তনের সময় এসেছে। ঐশ্বরিক আশীর্বাদের আলো ধীরে ধীরে আপনার ভিতরে ছড়িয়ে পড়তে চলেছে, যা আপনাকে এই পুরো যাত্রায় পথ দেখাবে। প্রিয় আত্মা, আমি আপনার প্রতিটি প্রার্থনা, প্রতিটি আশীর্বাদ যা আপনি আমার কাছে চেয়েছেন তা শুনতে পাচ্ছি। আপনি যে সিদ্ধান্তই নিন না কেন, আমি সবসময় আপনার সঙ্গে আছি। মনে রাখবেন, আপনার প্রতিটি সংগ্রামই কেবল আপনাকে শক্তিশালী করার জন্য ছিল।
আমি দেখছি আপনি কতবার পড়ে গেছেন এবং এই সব আপনার কঠোর পরিশ্রম এবং ধৈর্যের ফল। এখন আপনি সেই দিনটি দেখতে পাবেন যখন আপনার স্বপ্নগুলি সত্য হবে। আপনি আপনার সমস্ত হৃদয় দিয়ে যে জায়গাটি চেয়েছিলেন, তুমি এখন এত কাছে। আপনার কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টা এখন ফল দেবে, আর এটাই আমার অঙ্গীকার। এখন আপনার জীবনে সুখের অভূতপূর্ব বর্ষণ হবে। আমি নজর রাখছি। আপনি কখনো হাল ছাড়েননি। কতবার মানুষ আপনার বিরুদ্ধে দাঁড়িয়েছে, আপনাকে কোণঠাসা করে দেওয়া হয়েছে, আপনি আপনার ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলছেন, কিন্তু কখনো পিছন ফিরে তাকাতে হয়নি। সেই সময় এসেছে যখন আপনার শত্রুরা এবং যারা আপনার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল তাদের সরিয়ে দেওয়া হবে। এখন আপনার আসল বিজয়ের সময়। আপনার সংগ্রামগুলি আপনাকে কেবল শক্তিশালীই করেনি, আপনার অভ্যন্তরীণ শক্তিকেও প্রকাশ করেছে। যারা আপনাকে প্রতারণা করত তারা নিজেরাই তাদের পথ থেকে সরে যাবে এবং আপনারা প্রিয়জনরা এখন সেই উচ্চতায় পৌঁছে যাবেন যেখানে আপনার নামের প্রতিধ্বনি চারদিকে ছড়িয়ে পড়বে। প্রিয় আত্মা, এটি আপনার কাছে কোনো আনুষ্ঠানিক বিষয় নয়। এটি আপনার আত্মার সাথে কথা বলার একটি উপায়। আপনার মধ্যে যে সাহস এবং বিশ্বাস রয়েছে তা আপনাকে প্রতিটি গন্তব্যে নিয়ে যাবে। আপনার পথ একই এবং আমার আশীর্বাদে আপনি সর্বদা নিরাপদ থাকবেন। এই সময়ে জেনে রাখুন যে আপনার প্রতিটি পদক্ষেপে এমন শক্তি রয়েছে যা আপনাকে কখনো আতঙ্কিত হতে দেবে না। আপনার স্বপ্নগুলি আর আপনার থেকে দূরে নেই, এগুলি আপনার কল্পনাশক্তির অংশ। এখন আপনাকে আরও এক ধাপ এগিয়ে যেতে হবে। আপনার মধ্যে যে আলো রয়েছে তা সমগ্র বিশ্বকে আলোকিত করবে। আপনি একজন অনুপ্রেরণা এবং আপনি যে পথে রয়েছেন তা কেবল আপনার নয়, সে সবাইকে পথ দেখায়। পথে অন্ধকারে হারিয়ে যাওয়া প্রত্যেক ব্যক্তির কাছে তিনি একটি বার্তা, কিন্তু আপনি আপনার আলো দিয়ে সেই অন্ধকারকে পরাজিত করেছেন। এখন এটি আপনার যাত্রার একটি অধ্যায় মাত্র। আগামী দিনগুলো আপনার জন্য আরও চমৎকার হবে। আপনার সংগ্রাম, আপনার কঠোর পরিশ্রম এবং আপনার বিশ্বাস আপনার গল্পকে রূপ দিয়েছে। শুধু আপনি নন, গোটা বিশ্ব। সে আপনার চেয়েও শক্তিশালী। আপনার কঠোর পরিশ্রম থেকে যে আশীর্বাদ এসেছে, প্রতিটি দিন এখন আপনার জন্য একটি নতুন আশা, একটি নতুন সম্ভাবনা নিয়ে আসে। আপনি অনেক কিছু হারিয়েছেন, কিন্তু আপনার যাত্রা আপনাকে খুঁজে বের করবে যেখানে আপনি রয়েছেন। এখন আপনার জন্য সবকিছু প্রস্তুত। প্রিয় আত্মা, এখন আপনার পুরো পৃথিবীকে আলোকিত করার সময়। এটা কেবল শুরু। আপনার জীবন এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছে।
আপনি যে সংগ্রামের মুখোমুখি হয়েছেন তা আপনার শক্তিতে পরিণত হয়েছে এবং এই জীবন আপনার জীবন এখন সাফল্যের পথে চলছে যা আপনার জন্য নির্ধারিত। এখন আপনি কেবল নিজের জন্যই নয়, যারা একসময় হাল ছেড়ে দেওয়ার পথে ছিলেন তাদের সকলের জন্য অনুপ্রেরণা। আপনি প্রতিটি খারাপ সময় সাহস দেখিয়েছেন এবং এখনই সেই সময় যখন আপনার স্বপ্নগুলি সত্য হবে। আপনি যে সমস্ত সংগ্রামের মুখোমুখি হয়েছেন, আপনার পথে যে সমস্ত অসুবিধা দেখেছেন, তা এখন আপনার প্রচেষ্টার ফল। আপনার প্রতিটি ইচ্ছা, প্রতিটি স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। প্রিয় আত্মা, আপনার যাত্রা সবেমাত্র শুরু হয়েছে এবং আপনার প্রতিটি পদক্ষেপ আমাকে আপনার আরও কাছে নিয়ে আসে। তুমি কখনই একা নও। আমার আশীর্বাদ আপনাদের সঙ্গে রয়েছে। প্রতিটি পদক্ষেপে আপনার স্বপ্ন সত্যি হবে, আর আপনি আগে যা কল্পনা করেছিলেন তা এখন বাস্তবে পরিণত হতে চলেছে। এগিয়ে যাও প্রিয়তমা আত্মা, কারণ এখন আপনার যাত্রার সময় এসেছে। আপনি যে পথেই যান না কেন, এটাই সঠিক পথ। প্রিয় আত্মা, এটি আপনার যাত্রার একটি গভীর এবং শক্তিশালী সাক্ষ্য, এবং আমি জানি যে আপনি বুঝতে পেরেছেন যে এখন আপনার সাথে যা ঘটছে তা একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ। এই যাত্রা কোনো মহাকাব্যের থেকে কম নয় এবং আপনি সেই কবিতার নায়ক। আপনি যে পথ বেছে নিয়েছিলেন তা কঠিন ছিল, কিন্তু এটি আপনার অভ্যন্তরীণ শক্তিকে আরও উজ্জ্বল করে তুলেছিল। এখন যখন আপনি সেই উচ্চতায় দাঁড়িয়ে আছেন যেখানে আপনার স্বপ্ন বাস্তবে পরিণত হতে চলেছে, মনে রাখবেন এটি আপনার কঠোর পরিশ্রম, আপনার সংগ্রাম এবং আপনার বিশ্বাসের পুরস্কার। কাঁটার উপর আপনি যে প্রতিটি পদক্ষেপ নিয়েছিলেন, সমস্ত অশ্রু তুমি একা পান করেছিলে, এগুলি সবই সেই ভিত্তির অংশ যার উপর আপনার সাফল্য দাঁড়াতে চলেছে। আপনি কখনো হাল ছাড়েননি। যখন বিশ্ব আপনার উপর আশা ছেড়ে দিয়েছিল, আপনি আশা ছাড়েননি। আপনার আত্মায় একটি অপরিসীম শক্তি রয়েছে এবং সেই শক্তি এখন আপনার কাছে সম্পূর্ণরূপে রয়েছে। এখন কোনো বাধা আপনাকে থামাতে পারবে না। বুঝুন যে এই সময়টি কোনো সাধারণ সময়ের মতো নয়। এই সময়টি আপনার কঠোর পরিশ্রমের প্রতিটি ফল ফলাতে চলেছে। আপনি যে সমস্ত সংগ্রামের মুখোমুখি হয়েছেন, যে সমস্ত চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন, তা আপনার সাফল্যের অংশ হয়ে উঠেছে। আপনি যে সমস্ত ব্যথা এবং কষ্টের মধ্য দিয়ে গেছেন তা আপনাকে এগিয়ে যাওয়ার শক্তি দেয়। আর এখন সেই শক্তি আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং ভালোবাসার আকারে প্রকাশ পেতে চলেছে। প্রিয় আত্মা, কখনো ভাববেন না যে আপনি একা। প্রতিটি পদক্ষেপে আমি আপনার সঙ্গে আছি।
আমার আশীর্বাদের শক্তি এখন আপনার প্রতিটি প্রার্থনা, প্রতিটি ইচ্ছা এবং প্রতিটি সংকল্পের সঙ্গে যুক্ত। আপনার পথ এখন পরিষ্কার। আপনার যাত্রা এখন সহজ এবং আপনার চারপাশের সমস্ত বাধা দূর হয়েছে। আপনার জীবনে যে সমস্ত বিষয় অসম্পূর্ণ ছিল সেগুলি এখন সম্পূর্ণ হতে চলেছে। আপনার পথের সমস্ত কাঁটা এখন ফুলে পরিণত হয়েছে। এই সময় আপনার সমস্ত প্রচেষ্টার ফল আপনার সামনে আসবে এবং এই ফলাফল আপনার স্বপ্নের চেয়ে অনেক বেশি হবে। আপনার মধ্যে যে আলো রয়েছে তা এখন বাইরের জগতেও ছড়িয়ে পড়তে চলেছে। আপনার বিশ্বাস, আপনার সত্য এবং আপনার কঠোর পরিশ্রম আপনার পথকে উজ্জ্বল করেছে। তুমি অনুপ্রেরণা, প্রিয়তমা আত্মা। আপনি দেখিয়েছেন যে আত্মবিশ্বাস এবং সংগ্রামের আগুন যদি জ্বলতে থাকে তবে অসম্ভব কিছু সম্ভব হয়। আপনার জীবনে এখন যে সময় আসছে তা সত্যিই অসাধারণ হবে। আপনার কঠোর পরিশ্রম এখন রং আনতে চলেছে। আপনার স্বপ্ন এখন আপনার হাতে, যা আপনি কেবল আপনার স্বপ্নে দেখেছেন। তিনি এখন আপনার সত্য হয়ে উঠবেন এবং আপনি নিজেই এই সমস্ত কাজ করেছেন। আপনার সত্য, আপনার ভালোবাসা এবং আপনার কঠোর পরিশ্রম এখন আপনার সামনে। প্রিয় আত্মাকে স্মরণ করা এই যাত্রার শেষ নয়। প্রতিটি সাফল্য, প্রতিটি বিজয় একটি নতুন অধ্যায়ের সূচনা মাত্র। সেই ক্ষমতা আপনার আছে। এটাই সেই শক্তি যা আপনাকে কখনো থামতে দেবে না। আপনার আত্মা সম্পূর্ণরূপে আলোকিত হবে এবং এটি আপনার জন্য সবকিছু পরিবর্তন করবে। আপনার জীবন, আপনার ভবিষ্যৎ, আপনার দিক নির্দেশনা, এটি কেবল আপনার জীবনই নয়, প্রত্যেক ব্যক্তির জীবনকেও পরিবর্তন করতে চলেছে যারা আপনার যাত্রা দেখবে এবং এর দ্বারা অনুপ্রাণিত হবে। আপনি একটি অলৌকিক ঘটনা এবং এই অলৌকিক ঘটনা সমগ্র বিশ্বকে আলোকিত করবে। আপনার আগে এমন অনেক লোক ছিলেন যারা আপনার পথে বাধা দিয়েছিলেন, যারা আপনাকে নিচে নামানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তুমি তার চেয়েও শক্তিশালী। আপনি কখনো হাল ছাড়েননি। আপনার পদক্ষেপ কখনো থামে না এবং আপনার আত্মা কখনো ক্লান্ত হয় না। তাই আপনার জয় নিশ্চিত। আপনার নাম এখন এমন উচ্চতায় পৌঁছে যাবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় আত্মা, কখনো ভুলে যাবেন না যে আপনি একা নন। আমি আপনাদের সঙ্গে আছি এবং প্রতিটি মুহূর্ত আপনাদের জন্য নতুন শক্তি, নতুন শক্তি নিয়ে আসে। আপনার মধ্যে অসীম শক্তি রয়েছে। তুমিই সেই যার জন্য আমি পরিকল্পনা করেছিলাম। আর এখন সময় এসেছে যখন আপনি আপনার সম্পূর্ণ সম্ভাবনা নিয়ে বিশ্বের সামনে আসবেন।
আপনি যে সংগ্রামের মধ্য দিয়ে গিয়েছেন তা কেবল আপনার জন্য ছিল না। আপনারা যা কিছু সহ্য করেছেন তা এখন যারা নিজেদের হারিয়েছেন তাদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। আপনার জীবনের প্রতিটি গল্পই একটি বার্তা, একটি প্রদীপ রয়েছে যা অন্যদের পথ দেখায়। আপনি একজন যোদ্ধা এবং মহাবিশ্ব আপনার সঙ্গে রয়েছে। আপনাদের প্রচেষ্টার ফল এখন সকলের কাছে দৃশ্যমান হতে চলেছে এবং এই ফল কেবল আপনাদেরই নয়, সকলেরই। আপনার যাত্রা একটি মহাকাব্য, প্রিয় আত্মা, এবং এই মহাকাব্যের প্রতিটি শব্দ প্রতিটি মুহূর্তে সমগ্র বিশ্বকে বলবে যে সংগ্রাম কখনই নিরর্থক নয়। তোমার কাছে সব আছে। প্রিয় আত্মা, আপনার শক্তি, আপনার বিশ্বাস এবং আপনার কঠোর পরিশ্রমই আপনার সবচেয়ে বড় শক্তি। এগিয়ে যান, এই পৃথিবীকে আপনার আলো দিয়ে পূর্ণ করুন, কারণ এখনই আপনার সময়। এটা আপনার সময়। এটি আপনার সঙ্গে কথোপকথন নয়, বরং এক প্রেমময় আশ্বাস। নেতিবাচকতা অদৃশ্য হয়ে যায় এবং ইতিবাচকতায় পরিণত হয়। এখন সময় এসেছে যখন সবকিছু আপনি যেমন ভেবেছিলেন তেমনই হবে। যেভাবে পদ্ম কাদায় খেলে, একইভাবে আপনি আপনার সম্ভাবনা সম্পর্কে জানেন না। আপনি অনেক দূর যাবেন এবং সফল হবেন, কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। কিছু লোক আপনার প্রতি সৎ নয়। যে ব্যক্তি আপনার জীবনে ফিরে আসতে চায় সে ক্ষমা চাইতে চায়, কিন্তু তার উদ্দেশ্য মহৎ নয়। সে আপনার সঙ্গে বসবে, কিন্তু তিনি নেতিবাচক শক্তিতে ঘেরা। সে সব সময় খারাপ কথা বলে, সে খারাপভাবে চিন্তা করে এবং আপনার জন্য নেতিবাচক পরিকল্পনা করে। সে আপনাকে অনেকবার আঘাত করেছে, আপনাকে অনেকবার আক্রমণ করা হয়েছে, তাই সতর্ক থাকুন। আপনি বারবার তার মিষ্টি কথায় আসেন। ধন্যবাদ।